ধ্বংস করেছেন ধ্বংসা হাসানা وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما مولاي كريم ابت ماف كردين راتوني كبير مولاي ابت ماف الله كبير رأي অল্প কয়েকজন নফরমান গোলাম আমরা আপনার দুয়ারে হাত উঠালাম আপনি মাফ করে দেন আজাব দিলে আপনার আজাব লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আই মাওলা আপনি মাফ করে দেন আপনি মাফ করে দেন আগামী জিন্দিগি আপনি সুন্দর করে দেন ইমান আমলের দৈবতা করে عزت عافیت دان کرین تقوی تخار دان کرین حمد استقامت دان کرین اخلاص دان کرین سجدہ والا کفل بنی ہے دین قادل والا چوک بنی ہے دین ذکر والا زبان بنی ہے دین محبت والا دل بنی ہے دین پرتیٹا جبوک کے نمازی بنی ہے دین چوری تربان بنی ہے دین اللہ جبوک کے جن شندر کرے دین چہرہ شندر اخلاق شندر کرے دین মোবাইলের আসক্তি থেকে হেফাজত করেন নারীর আসক্তি থেকে হেফাজত করেন মদ জুয়ার আসক্তি থেকে হেফাজত করেন জেনা ব্যবিচারের আড্ডা থেকে হেফাজত করেন আগামী দিনের ইমাম মাহাদির জন্য কবুল করে নেন দা জালের বিরুদ্ধে লড়বার হিম্মত দান করেন ইয়াহুদি বেইমানদের বিরুদ্ধে লড়বার মতো শক্তি দান করেন এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কেয়ামরের আজাব মাফ করে দেন আল্লাহ আল্লাহ যিনি তার মা বাবার স্মরণ করে এবং সমস্ত কবর বাসীদের স্মরণে আজকের এই মাহফিল ইন্তজাম করা হয়েছে জনাব জি আল্লাহ আপনি তার পুরা খানদানকে মাফ করে দেন পুরা খানদানকে মাফ করে দেন পুরা খানদানকে মাফ করে দেন কবরগুলোকে আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে কবরে আর জান্নাতে সংযোগ করে দেন আগামী দিনই এই মাহফিল খানা চালু রাখবার তৌফিক দান করেন আজকের মাহফিলে সমস্ত আয়োজনে বরকত দান একটি টাকার সহযোগিতা এক বিন্দু ভালোবাসাও যে দিয়েছেন তাকেও আপনি উত্তম আল্লাহ যারা প্রবাসী সহি সালামতে নিরাপদে রাখেন পর্দার আড়ালে কে পর্দা পুষিদা দান করেন আবেদা সালেহা ফাতেমা রাবিয়া মুসরিয়ার মতো বানিয়ে দেন

जे जे मकसद जे जे मकसद मौला अमर देश के लिए अमर देश है मनुष्य की जान माल इज्जत अब्रुल निरपुत्ता दान करें एक्सीडेंट भी तो दुर्घटना है के हिफाजत करें अल्लाह रात को भी रे अल्लाह मजलूम फिलिस्तीनी जो की बचा मां के बचा मौला विजय हो गई जान

নমরুদ কে আপনি ধ্বংস করেছেন ফেরাউন কে আপনি ধ্বংস করেছেন সাদ্দাদ কারুন কে আপনি ধ্বংস করেছেন আপনি এই বেঈমান ধ্বংস ইসরাইল ধ্বংস করে দেয় আল্লাহ মালিক ইসরাইল اللهم اهلك اسرائيل اللهم دمر ديار المشركين اللهم خرب بلاد المشركين اللهم زلزل اقدام المشركين اللهم انصر المسلمين في فلسطين اللهم انصر المجاهدين في فلسطين اللهم انصر المسلمين في غزة الله يا رب محمد انصر أمة محمد يا رب انصر <أمسر> امه محمد <محبت> رب الحمد كما رب <يالي> صغيرا <صديق> سبحان ربك سبحان, ربك سبحان السلام سبحان سلام على المرسلين